দর্শক আসসালামু আলাইকুম। আসলে প্রতিনিয়ত ভালো লাগে যখন আপনাদের মাঝে আমরা কিছু সুখবর দিতে পারি। আপনারা নিশ্চয়ই জানেন যে দীর্ঘদিন যাবৎ আমরা বিশ্বের বিভিন্ন দেশ নিয়ে কাজ করছি। আমরা ডিরেক্ট ওয়ার্ক পারমিটের কাজ করে থাকি। আপনার প্রথমে আপনার পাসপোর্ট দিয়ে ভিসা আবেদন করে প্রথমে আমরা ওয়ার্ক পারমিটের আবেদন করি। ওয়ার্ক পারমিট আসার পর তখন আমরা ভিসার আবেদন করি। সেম একইভাবে আজকে আমাদের হাতে আরেকটি সুখবর এসেছে, সেটি হচ্ছে ওয়াজেদ ভাইয়ের। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা ফিজির কাজ করে থাকি এবং এই ফিজির কাজটা খুব সুদক্ষভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা সফল হয়েছি। ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। আগামীকাল অর্থাৎ 9 তারিখ ওনার ফ্লাইট। তিনি এসছেন সেই টাঙ্গাইল থেকে, আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা যে ফিজির কাজগুলো করে থাকি সেটি হচ্ছে আমাদেরই আরেকটি প্রতিষ্ঠান সামিয়ান ট্রেনিং, সেইখান থেকে আমরা এই কাজগুলো করে থাকি। তো ওনার এই পাসপোর্ট আমাদের কাছে 2.5 মাস হয়েছে দিয়েছিলেন, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আমরা সম্পূর্ণ করতে পেরেছি এবং বর্তমানে কোম্পানি থেকে সম্পূর্ণ পেপারস এবং ওনার ফ্লাইট টিকিট পর্যন্ত আমরা ওনার হাতে আজকে পৌঁছে দিব। তো আমাদের সাথে যিনি আজকে যাবেন তিনি হচ্ছেন ওয়াজেদ ভাই। তবে ওয়াজেদ ভাই সরাসরি আমাদের হাতে এসছেন আমাদের মুসলিম ভাইয়ের মাধ্যমে। মুসলিম ভাই সেই টাঙ্গাইল থেকে আসছেন। মুসলিম ভাই আমাদের খুব বিশ্বস্ত একজন মানুষ। মুসলিম ভাই অনেক আগে থেকে অনেক বিশ্বস্ততার সাথে আমাদের সাথে আছেন এবং মুসলিম ভাইয়ের একটু অনুভূতিটা জানতে চাই। মুসলিম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার ওয়াজেদ ভাইয়ের একটি কাজ হলো, কেমন লাগছে বলেন?
জি, আসলে এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার নেই। এত অল্প সময়ে ফিজির একটা ভিসা ওনারা আবেদন করে আনছে, এতে আমরা অনেক আন্তরিকভাবে এনাদের কাছে ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা বাইরে যাওয়ার ইচ্ছা আছে ওনাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনারা ঠকবেন না এখানে আসলে, কারণ আমরা ওনাদের সাথে ওনাদের ব্যবহারে এত সন্তুষ্ট হয়েছি ভাই, তা বলার মতো নয়। আপনারা আসলে আপনারাও বুঝতে পারবেন যে ওনারা কোনো দুই নাম্বারি কথা, দুই নাম্বারি কোনোভাবে আমরা পাই নাই। তাই দয়া করে যদি কারো বাইরে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে ওনাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা হতে পারবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
দর্শক শুনছিলেন মুসলিম ভাইয়ের কথা। তো এখন আমরা সরাসরি শুনবো আমাদের যেই সুখবর যার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই ওয়াজেদ ভাইয়ের কথা। ওয়াজেদ ভাই, ফিজি তো আগেও শুনেছেন, অনেকে ফিজিতে কাজও করে, কিন্তু এই অল্প সময়ে আপনি তো আরো আগে অনেকের কাছে গিয়েছেন, কিন্তু এই ফিজিতে আমরা যে এত অল্প সময়ের মধ্যে কাজটা করে দিতে পেরেছি সেই বিষয়ে আপনি কি বলবেন?
জি জি জি। আসলে প্রথমত আমি সাদত স্যারের ধন্যবাদ জানাই সামিয়ান ট্রেনিং এই সামিয়ান ট্রেডিংয়ে এসে আমার খুবই অল্প দিনই লেগেছে। এর আগে আমি একবার করেছিলাম, আমার হয় নাই। তো সামিয়ান ট্রেডিংয়ে আসছি, তখন হয়ে গেছে। আমার আগামী এই 9 তারিখে আমার ফ্লাইট। আমার জন্য সবাই দোয়া করবেন, আর সামিয়ান ট্রেডিং সেন্টারের জন্য দোয়া করবেন, শাহাদত স্যারের জন্য সবাই দোয়া করবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দর্শক, ফিজিতে যারা খুব অল্প সময়ের মধ্যে যেতে চান, আমরা কিছুদিন আগে যখন শাহাদাত ভাইয়ের সাথে কথা হয়েছিল, শাহাদাত ভাই একটি কোট করে একটি কথা বলেছিল, সেটি হচ্ছে আপনি ফিজি বলেন, অস্ট্রেলিয়া বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, ইউরোপ বলেন, আপনি যেখানেই দ্রুত যেতে চাইবেন সেখানেই আপনি মরবেন। আসলে দ্রুত আপনার কাজটা হবে কিনা সেটা আপনার ভাগ্যের উপরে নির্ধারণ করবে এবং আপনার দক্ষতার, আপনার যে স্কিল রয়েছে সেই স্কিলের উপরে নির্ধারণ করবে। আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে আপনার কাজটি খুব দ্রুত উঠে যাবে। সেই ক্ষেত্রে আপনি দেশের বাইরেই থাকেন আর দেশেই থাকেন, সেই ক্ষেত্রে আপনাকে দক্ষ হতে হবে। যে কোনো একটি সেক্টরে, যে কোনো একটি স্কিলে আপনাকে দক্ষ হতেই হবে। তেমনভাবে বর্তমানে আমরা ফিজিতে কাজ করছি এবং ফিজিতে আরও কিছু শ্রমিক নিচ্ছি আমরা, সেটি হচ্ছে ওয়েল্ডারে, ফার্ম হাউসে, এই ধরনের অসংখ্য কিছু পদে আমরা লোক নিচ্ছি। আমরা সরাসরি এই কাজগুলো করে থাকি আমাদেরই বিশ্বস্ত আরেকটি প্রতিষ্ঠান সামিয়ান ট্রেনিংয়ে। তো এইভাবে যদি আপনারা কেউ ফিজি যেতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা খুব দ্রুততার সাথে এবং বিশ্বস্ততার সাথে আমরা কাজ করে থাকি এবং আপনাকে সফলভাবে ফিজিতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা এই মুহূর্তে দেখছেন তারা নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিবেন, আর যারা ইতিমধ্যেই ফলোয়ার আছেন তাদেরকে তো অশেষ কৃতজ্ঞতা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।